ভারত পাকিস্তান যুদ্ধ মানেই অস্ত্রের ব্যবসা। তবে দুই প্রতিবেশীর জন্য শুধুমাত্র যুদ্ধটাই লাভজনক নয়, লাভজনক মাঠের cricket টাও। তাই তো ভারত পাকিস্তান সম্পর্ক যে অবস্থাতেই থাকুক, বাইশ গজের লড়াই মানেই পয়সা উসুল। ব্লকবাস্টার এই দ্বৈরথকে না বলাটা তাই অতটাও সহজ নয়। সোমবার ভারতীয় গণমাধ্যমে খবর আসে asia cup থেকে নাম সরিয়ে নিয়েছে bcci. তবে ঘণ্টাখানেকের ব্যবধানে সে গুঞ্জন উড়িয়ে দিল ভারতীয় cricket বোর্ড।
সকাল থেকে কয়েকটা খবরে দেখলাম bcci এসিসি ইভেন্টে না খেলার সিদ্ধান্ত নিয়েছে। এসব খবরের সত্যতা নেই। এখন পর্যন্ত এই নিয়ে bcci কোনো আলোচনা বা সিদ্ধান্ত নেয়নি।
P C B chairman Mohsin Naqvi A C C প্রধান হওয়ায় এশিয়া কাপের ভবিষ্যৎ নিয়ে জটিলতা তৈরি হয়। তবে ভারতীয় cricket বোর্ড এখনও এবারের মহাদেশীয় শ্রেষ্ঠত্বের ব্যাপারে সিদ্ধান্ত নেয়নি। আনুষ্ঠানিক আলোচনার পরে এ ব্যাপারে জানিয়ে দেয়া হবে বলে জানিয়েছেন bcci সেক্রেটারি।
এই মুহূর্তে আমাদের পুরো মনোযোগ চলমান আইপিএল এবং ছেলে ও মেয়েদের ইংল্যান্ড সফরের ওপর। যখনই এসিসি ইভেন্ট নিয়ে কোনো সিদ্ধান্তে আসবে bcci, তখন তা জানিয়ে দেওয়া হবে।
দুই দেশের সম্পর্ক যেমনই হোক না কেন, ভারত পাকিস্তান কিংবা asia cup মানেই শত শত মিলিয়ন ডলারের ব্যবসা। দু হাজার চব্বিশ থেকে বত্রিশ ভারতে এই টুর্নামেন্ট সম্প্রচার সত্ত্ব বাবদ চুক্তির পরিমাণ একশো সত্তর মিলিয়ন ডলারেরও বেশি। টুর্নামেন্ট প্রতি সেখান থেকে প্রায় দুইশো কোটি রুপি পাবে পাকিস্তানও। asia cup না হলে তাই আর্থিক ক্ষতি দুই দেশেরই। ভারত সেই ক্ষতি এড়াতে চাইলে এত সব যুদ্ধ বয়কটের হুঁশিয়ারি ছেড়ে খেলতে হবে cricket মাঠে। একই শর্ত প্রযোজ্য আর্থিকভাবে কোণঠাসা হয়ে থাকা পাকিস্তানের ক্ষেত্রেও। সেপ্টেম্বরে তাই asia cup বাতিলের সম্ভাবনা অনেকটাই কম। সাব্বির মিথুন, সময় সংবাদ।